দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন নবাব সিরাজউদ্দৌলা যেখানে চিরনিদ্রায় শায়িত রয়েছে।
এছাড়াও এখানে রয়েছেন নবাব আলীবর্দী খান সহ তাদের পরিবারের মোট চৌত্রিশ সদস্যের কবর। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সমাধি ও খোশবাগের অজানা রহস্য এবং সেই সাথে তুলে ধরব বাংলার ষড়যন্ত্রকারী ঘসেটি বেগমের সংক্ষিপ্ত অতীত কর্মকাণ্ড। এবারে আমাদের যাত্রা শুরু করলাম ঐতিহাসিক হাজারদুয়ারি প্রাসাদের বাইর হবার গেট থেকে। পায়ে হেঁটে পাঁচ মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম নৌকা পরিবহন সমবায় পরিচালিত নৌঘাটে।
প্রিয় দর্শক মণ্ডলী, আমি এবার খোশবাগের দিকে রওনা হচ্ছি। এটি হচ্ছে সেই ট্রলারের টিকিট কাউন্টার। আমি দাদার কাছ থেকে একটি টিকিট সংগ্রহ করছি। টিকিটের মূল্য পঞ্চাশ টাকা।
আর টিকিট কেটেই নৌকায় চড়ে পড়লাম। আরও কিছু যাত্রীর জন্য আমাদের নৌকাটি কিছুক্ষণ অপেক্ষার পর ছেড়ে যাচ্ছে মুর্শিদাবাদের ভাগীরথী নদীর ওপারে, যিনি ঘুমিয়ে আছেন অসীম নিঃশব্দতায় তার সমাধিস্থল খোশবাগের উদ্দেশ্যে। প্রায় তিন কিলোমিটার নৌপথ পাড়ি দিয়ে নৌকা থেকে নেমে একটি ইঞ্জিন চালিত গাড়িতে চেপে বসলাম। প্রিয় বন্ধুরা, মাত্র দশ টাকা ভাড়া দিয়ে গ্রামীণ রাস্তা ধরে অল্প সময়ের মধ্যে পৌঁছে গেলাম খোশবাগে।
প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একটি মূল ফটক।
এবং এটি হচ্ছে খোশবাগ। এছাড়াও খোশবাগ আক্ষরিক অর্থে সুখের বাগান। যাই হোক প্রিয় বন্ধুরা, এখানে ঢুকতে কোনো টিকিট লাগে না। চলুন এবার এই খোশবাগের ইতিহাস এবং এর সাথে জড়িয়ে থাকা অজানা তথ্য আপনাদের জানাই। বাংলার ইতিহাসে নবাব সিরাজউদ্দৌলা ও মীর জাফর নাম দুটি অতি পরিচিত। একটি নাম দেশপ্রেমিকের, অন্যটি বিশ্বাসঘাতকের। খতিয়ে দেখলে ইতিহাস একজনকে সম্মানের, অন্যজনকে অসম্মানের পাত্রে পরিণত করেছে। প্রিয় বন্ধুরা, একটু জানিয়ে রাখতে চাই, বাংলার প্রথম নবাব আলীবর্দী খাঁ সতেরোশো চল্লিশ সালে খোশবাগ নির্মাণ করেছিলেন। কথিত আছে সিরাজউদ্দৌলার মৃত্যুর পর সিরাজউদ্দৌলার কবরসহ একশো আট প্রজাতির গোলাপের যত্নসহ রক্ষণাবেক্ষণ করতেন সিরাজের স্ত্রী লুৎফুন্নেসা বেগম। এটি কিন্তু তখনকার সময় কোনো বিনোদন কেন্দ্র ছিল না। এখানে শুধুমাত্র সাধনা করার জন্যই আলীবর্দী খাঁ তৈরি করেছিলেন খোশবাগ। সামনে আপনারা প্রাচীর দিয়ে বেষ্টনী দেখতে পাচ্ছেন, সেটা মূলত মহিলাদের কবর। আমি এখানে এসে গোবর্ধন রায় নামের একজন গাইড পেয়ে গেলাম। পঞ্চাশ রুপির বিনিময়ে উনি আমাদেরকে ভিতরটা ঘুরিয়ে দেখাবেন। তাহলে চলুন বাকিটা ভিতরে গিয়ে দেখা যাক।
খোশবাগে রয়েছে শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পুরো পরিবারের সমাধিস্থল এটা। তো সর্বপ্রথম সমাধি আমরা দেখে নেব। সামনের যে কবরটি রয়েছে নবাব আলীবর্দী খাঁর ওয়াইফ অর্থাৎ সিরাজউদ্দৌলার দিদিমার কবর। এবং আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি, যে সমাধিস্থলে দাঁড়িয়ে রয়েছি, সেই সমাধিস্থলটা হচ্ছে অ্যাকচুয়ালি মহিলাদের সমাধিস্থল। তো এরা সব পর্দানসীন মহিলা ছিল বলে সমাধিটা ঘিরে, মানে অ্যাকচুয়ালি ঘেরা, মানে এটা এক মেয়েদের সমাধি। তো পাশাপাশি যে দুটো কবর রয়েছে, ইনি হচ্ছেন নবাব আলীবর্দী খাঁর বড় মেয়ে অর্থাৎ সিরাজউদ্দৌলার বড় মাসি ঘসেটি বেগম, সিরাজউদ্দৌলার মাসি ঘসেটি বেগমের সমাধি।
পাশের কবরটি ঘসেটি বেগমের বোন নবাব সিরাজউদ্দৌলার আম্মা আমেনা বেগম, আলীবর্দী খাঁর ছোট মেয়ে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কবর।
এই যে সমাধিক্ষেত্র দেখছেন, এখানে ছোট বড় মিলিয়ে আপনার মোট সতেরো জনের সমাধি রয়েছে। সতেরোশো সাতান্ন তেইশে জুন পলাশির যুদ্ধে সিরাজ হেরে যাওয়ার পর এনারা সতেরো জন সবাই মিলে মুর্শিদাবাদে আসেন, মানে সিরাজউদ্দৌলা বন্দী থাকা অবস্থায় এরা সবাই দেখা করতে গিয়েছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ওদের ছিলেন প্রতিনিধি রবার্ট ক্লাইভ। ক্লাইভ বলেছিল এটা সব সিরাজ রয়্যাল ফ্যামিলি, মানে পরবর্তী উত্তরাধিকারী এরা। তো ঘটনা হয়েছে এরা বেঁচে থাকলে ভবিষ্যৎ পরবর্তীকালে এরা সিংহাসনে ক্লেম করতে পারে, মানে এদেরকে মেরে ফেলবে এরকম তাদের একটা চিন্তা ভাবনা। কি করে মারবে দেখুন, একটা প্ল্যান তৈরি করলো ওরা। এদের সতেরো জনকে খাবারের জন্য নিমন্ত্রণ করে, নিমন্ত্রণ করে ভালোবেসে যে খাবার দেওয়া হয়েছিল সেই খাবারে বিষ দেওয়া হয়েছিল, মানে এনাদের সতেরো জনকে খাবারে বিষ দিয়ে মারা হয়েছিল। সিরাজের পরিবার তাদেরই সমাধিক্ষেত্র এখানে রয়েছে আর কি। কিন্তু এরা কেউ মুর্শিদাবাদের নয়, এরা মুর্শিদাবাদের বাইরের। কিছু মানুষ ঢাকা থেকে ছিল, কিছু বিহারের ছিল।
প্রিয় বন্ধুরা, শোনা যায় নবাব সিরাজউদ্দৌলার বেগম লুৎফুন্নেসার বাকি জীবনটি এখানেই কাটিয়েছিলেন। কালের বিবর্তনে তিনি যে ঘরটিতে থাকতেন সেটি ভেঙে গেছে। আর দেখুন, আড়াইশো বছর আগের কি অসাধারণ কাজ করা হয়েছিল প্রবেশদ্বারগুলোতে। মনের মধ্যে একটি প্রশ্ন জাগতেই পারে যে এত বড় গেট কেন? কারণ নবাবরা তখনকার সময় হাতির পিঠে চড়ে যাতায়াত করতেন। এখানে আপনারা যে তিনজনের কবর দেখতে পাচ্ছেন, এরা তিনজনই মূলত ছিলেন দেহরক্ষী। এক নম্বর কবরটিতে রয়েছেন আব্দুল হোসেন আর তিন নম্বর কবরটিতে রয়েছেন সাবদুল হোসেন। আব্দুল হোসেন সাবদুল হোসেন মূলত ছিলেন আপন দুই ভাই। এরা ছিলেন লুৎফুন্নেসা বেগমের বিশ্বস্ত দেহরক্ষী। আব্দুল সাবদুল দুই ভাই খোঁজা প্রকৃতির ছিলেন, অর্থাৎ দুই ভাই মেয়েলিপনা স্বভাবের ছিলেন। আর আপনারা সকলে নিশ্চয় জানেন নবাব সিরাজউদ্দৌলার বিশ্বস্ত দেহরক্ষী ছিলেন গোলাম হোসেন। তিনি দুই নম্বর কবরটিতে রয়েছেন, অর্থাৎ আমার মাঝখানে।
আরও তিনটি কবর দেখতে পাচ্ছেন। ওটি হচ্ছে মাঝির কবর। আমি মাঝির কবরটি কাছে যাব এবং আপনারা দেখব। মাঝির কবরটি চলেন দেখে আসি আমরা, যে সামান্য কটা টাকার জন্য সিরাজকে ষড়যন্ত্র করে হত্যা করার এই এই ঘৃণিত কাজটি করেছেন, তার কবরটি না দেখলে কি হয়?
আর ওই ছোট দুটি কবরের মধ্যে রয়েছে এই নৌকার মাঝি দানেশ ফকিরের ছেলে ও তার স্ত্রী। প্রিয় বন্ধুরা, কথা না বাড়িয়ে এবারে সোজা চলে যাব বাংলার শেষ স্বাধীন নবাব যেখানে চিরনিদ্রায় শায়িত রয়েছেন। আপনারা যে সমাধিস্থলটি দেখতে পাচ্ছেন সেটি মূলত বারো দুয়ারি, মানে বারোটি দরজা রয়েছে। মাথার উপর যে নাম ফলকটি দেওয়া রয়েছে, এই কবরটি আমাদের বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার। সিরাজউদ্দৌলার পাশের কবরটি ওনার পালিত ভাই মির্জা মেহেদির। সিরাজউদ্দৌলার পায়ের নিচে যে কবরটি দেখতে পাচ্ছেন তিনিই সিরাজের বেগম লুৎফুন্নেসা। আর লুৎফুন্নেসার পাশের কবরটি সেনাপতি মোহনলালের বোন আলেয়া।
আলিয়া ছিলেন একজন নামকরা বায়েজি। মূলত তিনি নাচ গান করতেন আর কোনো গোপন খবর পেলে সিরাজউদ্দৌলাকে এসে গোপনে বলে দিতেন। এবারে যে কবরটি দেখতে পাচ্ছেন, যার জন্য খোশবাগ, যিনি খোশবাগ তৈরি করেছেন সেই বড় নবাব মির্জা মাহবুব আলীবর্দী খাঁর। তিনি অত্যন্ত সাধু প্রকৃতির মানুষ ছিলেন। তিনি হয়তো তার প্রভুকে হত্যা করে মসনদে বসেছিলেন, সরফরাজ খানকে হত্যা করে সিংহাসনে বসেছিলেন ঠিকই, কিন্তু বাংলার মানুষের জন্য এত কাজ করেছিলেন যে মানুষ ভুলেই গিয়েছিল সরফরাজ খানকে হত্যা করে তিনি সিংহাসনে বসেছিলেন। বন্ধুরা, এবারে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন বাগানের একেবারে দূরবর্তী প্রান্তে রয়েছে খোশবাগ মসজিদ। সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মাণ করা হয়।
যে এই যে একটি চৌবাচ্চা রয়েছে, এই চৌবাচ্চাতে এই চৌবাচ্চাতে আপনার গোলাপ গোলাপ পানি দেওয়া থাকতো। এখানে আমাদের নবাব নবাব সিরাজউদ্দৌলা নবাব সিরাজউদ্দৌলা এখানে অজু করতেন, অজু করতেন এবং তারপরে যে মসজিদটি রয়েছে দেখতে পাচ্ছেন, এই এই মসজিদে উনি নামাজ পড়তেন।
যাই হোক, পলাশির ঘটনার আড়াইশো বছর পার হয়ে গেলেও মুর্শিদাবাদের খোশবাগে গেলে সেই বিশ্বাসঘাতকতার ঘটনা আজও চোখে জল এনে দেয়। কারণ খোশবাগে চিরনিদ্রায় শুয়ে আছেন বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা, সাথে আছেন তার গোটা পরিবার, যারা শিকার হয়েছিলেন বিশ্বাসঘাতকতার। আড়াইশো বছর পুরনো এই খোশবাগের জরাজীর্ণ অবস্থা দেখে মনটা একটু খারাপ হয়ে গেল, তারপরেও বিদায় নিতে হচ্ছে। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য বিনীত অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।